সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে ৫% ইনক্রিমেন্ট স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষক কর্মচারীর বেতন ভাতা জুলাই ২০২৪ কীরূপ হবে সে বিষয়টি দেখাবো আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। তো ইতিপূর্বে টেকফরিদ ইউটিউব চ্যানেলটিতে এ জাতীয় আরও একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছিল, সেখানে অনেকেই কমেন্টে বলেছিলেন যে আমরা যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ এবং মাদ্রাসা পর্যায়ে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছি তাদের বেতন গ্রেড মানে পদবীর বিপরীতে কত সর্বসাকুল্যে বেতন আমরা পাবো সেই বিষয়টির উপর একটি ভিডিও দেবেন। তো এর উপর ভিত্তি করে আমি এই ভিডিওটি আজকে আপনাদের জন্য মেকআপ করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর এখনও পর্যন্ত যারা টেকফরিদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন আমরা জানবো এখন বিস্তারিত। তো একটি বিষয় লক্ষ্য করুন, আমরা এখানে একটা এক্সেল শিট দেখতে পাচ্ছি, যে এক্সেল শিটে এখানে আপনাদের সব কিছু রয়েছে। যেমন একটা শিট যদি আপনারা বেতন শিট এক্সেল শিটের মাধ্যমে করতে চান ঠিক এভাবে আপনারা করতে পারেন, সমস্যা নেই। ক্রম দিয়ে ইন্ডেক্স, শিক্ষক কর্মচারীর নাম, পদবি, তারপর জন্ম তারিখ, ব্যাংক হিসাব, বেতন কোড, মূল বেসিক, কর্তন 10%, অবশিষ্ট মোট, তারপরে মেডিকেল, বাড়ি ভাড়া প্রণোদনা ৫%, তারপরে বেতন প্রাপ্য এই। তারপরে বাম পাশে আছে আপনার পদবি, বেতন কোডের ক্রমান্বয়ে অধ্যক্ষ, অধ্যক্ষ, সহকারী অধ্যাপক, প্রধান শিক্ষক, সুপার, প্রভাষক, ১০ বছর টাইম স্কেল। এখানে আছে কোড ৪, ৫, ৬, ৭। তারপরে সহকারী প্রধান শিক্ষক, সহ সুপার, সিনিয়র শিক্ষক, ১৬ বছর টাইম স্কেল প্রাপ্ত, তাদের কোড হচ্ছে ৮। সিনিয়র শিক্ষক, তারপরে বিএড ১০ বছর পূর্তি হয়েছে, প্রভাষক প্রবেশ, যারা মাত্র প্রবেশ করছেন তাদের বেতন গ্রেড হচ্ছে ৯। তারপর সহকারী শিক্ষক, বিএড সিনিয়র মৌলভী ১০ গ্রেড, হ্যাঁ। তারপর সহকারী শিক্ষক, সহকারী মৌলভী এবং এবতেদায়ী প্রধান ১১ গ্রেড। তারপরে অফিস সহকারী, ল্যাব সহকারী ১৬ বছর পূর্তিতে ১৪ কোড, তারপরে ১০ বছর পূর্তিতে ১৫ কোড, ১৬ বছর পূর্তিতে অর্থাৎ প্রবেশ, যেটা প্রবেশ জাস্ট প্রবেশ করলো সেটা হচ্ছে ১৬ কোড। আবার চতুর্থ শ্রেণীর কর্মচারী ১৬ বছর পূর্তিতে ১৮ কোটে বেতন ভাতা পাবেন, তারপরে ১০ বছর পূর্তিতে ১৯ কোটে, আর ২০ প্রবেশ কেবল প্রবেশে অর্থাৎ ১০ বছর হয়নি এমন চতুর্থ শ্রেণীর কর্মচারীরা পাবেন 20 কোডে। আর এখানে পরবর্তী কলামে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বশেষ ইনক্রিমেন্ট, অর্থাৎ 5% সর্বশেষ যেই সপ্তম ধাপে ইনক্রিমেন্টটা লেগে বেসিক দাঁড়িয়েছে সেই বেসিকটা এটা, এই যে এখানে যা দেখতে পাচ্ছেন। এবং এখানে তারতম্য রয়েছে, যারা পরবর্তীতে নিয়োগ পাইছেন সেই নিয়োগওয়ালারা কিন্তু কম পাবেন, সেটা হিসাব করে নেবেন। এবং ইতিপূর্বে কীভাবে হিসাব করে বের করবেন আমার টেক ফর ইউটিউব চ্যানেলটিতে একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি দেখলে আপনারা ফর্মুলা প্রয়োগ করে আপনারা কত বেতন পাবেন, বেতন ভাতা পাবেন সেটা আপনারা বের করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আমি অনেক কিছু রেডি করে রেখেছি, কারণ ভিডিওটি লেন্দি হবে, বড় হবে, তাই আমি ওই এভাবে রেখেছি। তবে এখানে একটি বিষয় আপনাদেরকে দেখাচ্ছি যে অনেকে হয়তো বা মোট এই যে এখানে যে মোট বেসিক আছে, মূল বেসিক, এই বেসিকের আপনার 5% করলে এত আসে, কিন্তু এত আপনাকে দেবে না, আপনাকে দেবে 1000 টাকা। তো আপনি 1000 টাকা এখানে করে নেবেন, ঠিক আছে, নেবেন। এবং আপনার এক গ্রেড 11 থেকে শুরু করে একেবারে 20 পর্যন্ত সবাই 1000 টাকা করে। অতঃপর আমি টোটাল টাকাটা এখন বের করব, যেখানে বেতন কোড 4-এ 64,029 টাকা, বেতন কোড 5-এ 57,132 টাকা, বেতন কোড 6-এ 48,981 টাকা, বেতন কোড 7-এ 40,298 টাকা, বেতন কোড 8-এ 32,271 টাকা, মানে 72 টাকা পাবে আর কি, একটা না 50 পয়সা আরও যুক্ত হবে। তারপর 9 কোডে পাবে 30,941 টাকা, 42 টাকা পাবে, এখানে আরও 50 পয়সা যুক্ত হবে। তারপর সহকারী শিক্ষক বিএড এবং সিনিয়র মৌলভী পাবে 22,924 টাকা পাবে। তারপরে 18,358 টাকা পাবে 11 কোডে, আর 20 কোডে 14 কোডে পাবে 15,460 টাকা, 15,460 টাকা। তারপরে 15 কোডে পাবে 14,830 টাকা, 16 কোডে পাবে 14,308 টাকা, 18 কোডে পাবে 13,678 টাকা, তারপরে 19 কোডে পাবে 13,300 টাকা, আর 20 কোডে পাবে 12,985 টাকা। তো এই হচ্ছে আপনাদের, হ্যাঁ, এখানে সব অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শিক্ষক কর্মচারীদের যে এখন বেতন গ্রেড আছে, বেতন গ্রেডের বিপরীতে যে এই সর্বসাকল্য বেতন এখানে দেখিয়েছি সেটাই আপনারা আগামী জুলাই থেকে ইনশাল্লাহ পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।